থেকে সঠিক সুস্থ বাচ্চা পেতে গেলে অবশ্যই গাভীন অবস্থায় তাদেরকে ভিটামিন কোর্স করাবেন, ইনশাল্লাহ দেখবেন খুব সুস্থ বাচ্চা পাবেন। ছাগলের যত্ন যদি আপনি নিতে পারেন আপনি রত্ন পাবেন, মানে সুস্থ সুন্দর বাচ্চা পাবেন। এই জন্য মা ছাগিকে সবসময় যত্ন করবেন। আর কিভাবে ওষুধ খাওয়াই আপনাদের মাঝে আমি তুলে ধরছি, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আসলে খামারের লাভের প্রধান উৎসটা হচ্ছে ছাগলের বাচ্চা। আপনার যদি সঠিক বা সুস্থ বাচ্চা যদি হয়ে থাকে তাহলে খামার থেকে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। আর আমি আমার ছাগলের যখন গর্ভধারণ থাকে ওই ছাগলগুলোকে কি চিকিৎসা দিই গর্ভের বাচ্চাকে সুস্থ রাখার জন্য এবং সুস্থ বাচ্চা প্রসব করানোর জন্য কি ধরনের ওষুধ খাওয়াই সেটা আপনাদের মাঝে আমি আজ তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি যে ধরনের চিকিৎসাটা দিয়ে থাকি আমার ছাগল যখন গাভীন থাকে তাদেরকে আমি তিনটা ওষুধ ব্যবহার করি। ইনশাল্লাহ এই ওষুধ খাওয়ার ফলে তাদের গর্ভের বাচ্চা সুস্থ থাকে, তাদের দুধও হয় ভালো এবং বাচ্চা প্রসবের পরে মা ছাগিটা সুস্থ থাকে। প্রথম ওষুধটা আমি ব্যবহার করি ক্যালেক্ট। এটা হচ্ছে ক্যালসিয়ামের একটি ঔষধ, হিউম্যান ফার্মেসিতে পাওয়া যায়। এটি দিনে একটি করে খাওয়াতে হবে। ছাগল যখন গাভীন থাকবে 4 মাস হবে, লাস্ট 1 মাস হচ্ছে এই ক্যালেক্ট একটি করে খাওয়াতে হবে। এটা ফলিসন, এটা হিউম্যান ফার্মেসিতে পাওয়া যায়, আয়রনের ওষুধ। এটা গাভীন ছাগল বলেন আর মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা গর্ভবতী থাকে তাদেরও। এই জন্য বলছি এটা আপনারা আপনাদের ছাগলের জন্য ব্যবহার করতে পারেন, বিশেষ করে গাভীন ছাগলের জন্য। আর সুস্থ ছাগলকেও আপনারা এটা মাসে 5 দিন করে খাওয়াতে পারেন। তবে আপনি চেষ্টা করবেন আপনার গাভীন ছাগলের লাস্ট 1 মাস এটা খাওয়াতে। এটা খাওয়ানোর ফলে তার যে রক্ত শূন্যতা দূর হয়। আর সাথে দিবেন জিঙ্ক। জিঙ্কটা খুবই কার্যকরী একটি ওষুধ, কারণ জিঙ্কটা খুবই দরকারি। এর জন্য বলছি তার খাদ্যের রুচিটা বাড়ায়, তাদের দেহের হাড়ের যে গঠনটা ওটা বাড়ায়, তাদের লোম পড়ে যায়, শরীরের থেকে লোম পড়ে যায়, লোম পড়ে যায় প্রতিরোধ করে, খুরটা নষ্ট হয়ে যায়, পায়ের যে খুর ওইটা হচ্ছে নরম হয়ে যায়, যার ফলে ভেঙে যায়, ওটাও প্রতিরোধ করে। তাই এর জন্য হচ্ছে জিঙ্কটা খুবই জরুরি। আর অনেক সময় দুর্বল হয়ে যায়, কিছু কিছু সময় মাছ আগে দুর্বল হয়ে যায় বাচ্চার জন্য, এই জন্য জিঙ্কটা খাওয়ালে খুব ভালো হয়। আর ফলিসন খাওয়ালে তো এটা রক্তের শূন্যতা দূর করে, ক্যালসিয়ামের জন্য এটা হচ্ছে তাদের হাড় মজবুত করে এবং বাচ্চা প্রসবের সময় প্রচুর ক্যালসিয়াম ক্ষয় হয়, যেটা এই ক্যালসিয়ামের দ্বারাই তাদের শরীরের যে ঘাটতিটা আছে ওটা পূরণ করে। কারণ অনেক সময় দেখা যায় কিছু মা ছাগি বাচ্চা প্রসবের পরে তারা আর উঠে দাঁড়াতে পারে না বা মাজা বেঁকায় যায়, অনেক সময় বাচ্চাগুলো মারা যায়। তাই চেষ্টা করব গাভীন অবস্থায় ছাগলকে আমরা এই ভিটামিন জাতীয় ঔষধগুলো দিতে। আর এটা খুবই সুলভ মূল্যের একটি ওষুধ, এই ফলিসন এক পাতার দাম 5 টাকা।
ক্যালেক্ট, এটা এক পাতার দাম 10 টাকা। তাহলে এই 5 টাকা আর 15 টাকা মানে 10 দিনের জন্য মাত্র 15 টাকা খরচ হচ্ছে। তাহলে এত অল্প টাকায় যদি ভিটামিনের কোর্সটা করানো যায় তাহলে আমরা কেন করব না? তাই আমাদের খামারের ছাগলকে সুস্থ রাখতে অবশ্যই আমরা ভিটামিন কোর্স করাবো। আর খামারের ছাগলকে সঠিকভাবে পরিচর্যা যদি না করা হয় তাহলে মাছে, বিশেষ করে মাছ আগেকে, তাহলে আপনারা সুস্থ বাচ্চা পাবেন না। আর সুস্থ বাচ্চাও যদি বাচ্চা প্রসবও হয় তারপর দেখবেন অনেক সময় মাছ আগের দুধ হয় না। এর জন্য আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এতে খাবার রুচি বাড়বে, ছাগলকে সুস্থ রাখবে, যার ফলে ছাগলের কাছ থেকে আপনারা সঠিক সুস্থ বাচ্চা পাবেন। তাই খামারের প্রতিটি ছাগলকে আমরা যখন গাভীর নাও থাকে এই ফলিসন এই ট্যাবলেটটি প্রত্যেক মাসে 5টি করে খাওয়াতে পারি, দিনে একটি করে, খুবই ভালো, রক্ত স্বল্পতা দূর করবে। আর ক্যালসিয়াম এটাও খাওয়াতে পারি, কারণ আমরা অনেকে যে ধরনের ঘাস বা খড়ভুসি খাওয়াই লালন পালন করি, সব ঘাসে সব ধরনের ভিটামিন থাকে না। এই জন্য কিছু ভিটামিন আমাদেরকে সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করতে হবে, যেটা তাদের শরীরে ঘাটতি ভিটামিনের যে ধরনের ঘাটতি আছে ওটা পূরণ করবে। আর সাথে যদি আপনারা দিতে পারেন ভিটামিন বি, মানে ভিটামিন B1, B12 এ ধরনের ঔষধ আপনারা হিউম্যান ফার্মেসিতে পেয়ে যাবেন। কারণ আমি হিউম্যান ফার্মেসির ওষুধের কথা এই জন্য বলছি, এগুলো খুবই সুলভ মূল্যে। এখন পশু পাখি যদি ভেটেরিনারির দোকান থেকে আপনি কিনতে যান এই ক্যালসিয়ামের ওষুধ, একটি সিরাপ কিনতে গেলে আপনার 400 থেকে 500 টাকা, যার ফলে আপনি আপনার গাভিন ছাগলকে যত্ন করবেন না। এর জন্য আপনাদের মাঝে আমি খুব কম দামে ওষুধ নিয়ে আসছি, যার ফলে আপনারা আপনাদের গাভিন ছাগলকে সঠিক যত্ন নিতে পারেন এবং সুস্থ বাচ্চা প্রসব করাতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।